যুদ্ধে যাব, যুদ্ধে যাব, যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যতই শোনাও তুমি বুলেটের ঝংকার, জিহাদ থেকে না পিছু হাঁটবো। যুদ্ধে যাব, যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব।
ইমাম মাহমুদের সহচর্যে শপথ নিয়েছি মোরা জীবন দিতে।
সাহেবে কিরণ তার সেনাপতি, গাজওয়ায়ে হিন্দের দুটি জ্যোতি।
ইমাম মাহমুদের সহচর্যে শপথ নিয়েছি মোরা জীবন দিতে। সাহেবে কিরণ তার সেনাপতি, গাজওয়ায়ে হিন্দের দুটি জ্যোতি।
ডাক দিয়েছে তারা হিন্দের যুদ্ধের, কেমন করে মোরা ঘুমিয়ে রব।
যুদ্ধে যাব, যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব।
রসুলের যুগে যাহা জাহিলিয়াত, বর্তমানে তা পশ্চিমা সাজ।
রাতের আধার যত গভীর হলো, ভোরের আলো তত নিকটে এলো।
রসুলের যুগে যাহা জাহিলিয়াত, বর্তমানে তা পশ্চিমা সাজ। রাতের আধার যত গভীর হলো, ভোরের আলো তত নিকটে এলো।
যেতে পারিনি মোরা বদরের যুদ্ধে, হিন্দের যুদ্ধে শামিল হব।
যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যতই শোনাও তুমি বুলেটের ঝংকার, জিহাদ থেকে না পিছু হাঁটবো। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। যুদ্ধে যাব মোরা যুদ্ধে যাব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব।